হোলিফায়ার রেইকি সংক্রান্ত এই ভিডিওটি একটি অসাধারণ ভিডিও হতে চলেছে হোলিফায়ার রেইকির জগতে, কারণ এই ভিডিও আমি আলোচনা করেছি যে লুশ এনার্জি কী এবং কিভাবে এই শক্তি আমাদের মধ্যে থেকে চুরি করা হয়, কিভাবে এই জগতের বিধাতা বা পরিচালনকারী শক্তি আমাদেরকে এক ধরনের ঠকায়। এটা একটা গভীর স্পিরিচুয়াল ষড়যন্ত্র বলতে পারেন আমাদের বিরুদ্ধে। মানবতাকে জাগরিত করার জন্য এই ভিডিওর সঙ্গে হোলিফায়ার রেইকি ক্লাসের প্যাটার্ন কী, কীভাবে নেওয়া হয়, সব থেকে পৃথিবীর দীর্ঘতম রেইকি ক্লাস যেটা ReikiMaster Ricky Ray অতি থেকে অতি ন্যায্য মূল্যে নিয়ে থাকে, সেই ক্লাসের প্যাটার্ন, রেইকি কাকে বলে, কীভাবে এই বিদ্যা শিখতে হয়, এই বিদ্যার মধ্যে কি কি অনুশীলন পালন করতে হয়, সমস্ত কিছু আছে এই চ্যানেলের। যদি ভিডিও দেখেন অন্য কোনো চ্যানেলের স্বাদ আর লাগবে না মুখে। আপনাকে অ্যাসিওর করছি যে এই তিরিশ মিনিটের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনার জীবন আগের মতো থাকলেও বিন্দুমাত্র হলেও পাল্টাবে বা অনেক অনেক দৃষ্টিভঙ্গি পাল্টে যাবে। আপনি বাধ্য হবেন এই ভিডিওটির ফ্যান হতে। সেজন্য এই আশা নিয়ে এই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। পৃথিবীর যে কোনো দেশ থেকে আপনি হোলিফায়ার রেইকি শেখার জন্য নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কেবল এবং কেবলমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি শুরু হতে চলেছে, মনকে একাগ্রচিত্ত করুন এবং ভিডিওটির জ্ঞানগর্ভ আলোচনার স্বাদ নিন।
আপনি চার নম্বর চারটে দিন ধরে যা যা শিখবেন তার থেকে যা যা কোয়েশ্চেন অ্যারাইজ করবে সেটা কেবলমাত্র খাতায় লিখতে থাকবেন। আর এই ক্লাসটা যারা আজকের নতুন ক্লাস করছেন, এই ক্লাসটা প্রতি এক মাস মানে তিরিশ দিন অথবা পঞ্চাশ দিন অন্তর রিপিট হয়। হয় নেক্সট মান্থের এই সময় পেয়ে যাবেন, আর নাহলে পঞ্চাশ দিন পরে পাবেন প্রায় প্রায়। সেই ক্লাসটাই আপনার জন্য সম্পূর্ণ নিঃশুল্ক থাকবে। সেই ক্লাসটা যারা আপনারা আজকের দিন প্রথমবার ক্লাস করছেন কেবল এবং কেবলমাত্র তাদের জন্য সম্পূর্ণ নিঃশুল্ক থাকবে। সেই ক্লাসটা আপনি শুরু থেকে শেষ অবধি করতে পারেন। এরপর আজকে আমাদের যে বিষয়বস্তু হচ্ছে এই মাসে চারটে ক্লাসের, সেটা হোলিফায়ার রেকি। আবার নেক্সট মাস বা পঞ্চাশ দিন অন্তর যে ক্লাসটা বলছি ওটা যদি আবার সেটা তো আমরা হোলিফায়ার রেকি ফার্স্ট এবং সেকেন্ড ডিগ্রি শিখবো। হোলিফায়ার রেকি ফার্স্ট এবং সেকেন্ড ডিগ্রি সাধারণত আধ ঘন্টা, এক ঘন্টা, দু ঘন্টার ক্লাসে কমপ্লিট করে দেওয়া হয় নর্মালি, এটা মার্কেট রুলস। কিন্তু একমাত্র আমি এটা আট ঘন্টার সরি চার প্লাস চার টোটাল আটটা ক্লাসের ষোলো ঘন্টার ক্লাস প্রোভাইড করে থাকি লাইভ। তাও আবার সবাইকে পরীক্ষা নিয়ে দেখি, প্র্যাকটিক্যাল করাই, দেখি আদৌ সে করতে পারছে কিনা, তার কি কোয়েশ্চেন আনসার আছে সেটাকে সলভ করাই, এক মাস তাকে হাতে রাখি এবং তার পরীক্ষা নিরীক্ষা চলে যে সে কতটা ঠিক করছে না করছে। তারপরের মাসে যখন সে রিপিট ক্লাস পায় তারপরে গিয়ে তার ছুটি হয়। তো এটা সব থেকে লম্বা চলাকালীন পৃথিবীর বুকে অন্যতম সব থেকে দীর্ঘকালীন রেকি ক্লাস আর সব থেকে ন্যূনতম ফিজের মধ্যে। আপনি যে ফিজটা পেমেন্ট করছেন, এই ক্লাসটা যারা শেখাতে পারে না তারাও এই ক্লাসটার জন্য পঞ্চাশ হাজার, দশ হাজার, বিশ হাজার, এক লাখ টাকা অবধি চার্জ করে, ঠিক আছে? তো আপনারা যেটা শিখছেন একদম আন্ডার ভ্যালুড দেখতে গেলে ফাইন্যান্সের দিক থেকে, কিন্তু যেটা শেখাবো সেটা বাকিদের থেকে আলাদা। আপনি ইউটিউবে অন্য যে কোনো ইংলিশ, বাংলা, হিন্দি যে কোনো ভিডিও দেখুন, সবেতেই লেকচার যে এটা করলে এটা হয়ে যাবে, এটা করলে আকাশ থেকে পয়সা পড়বে, এটা করলে এটা, খালি স্বপ্ন দেখাচ্ছে। আমি কোনো ব্যক্তিকে স্বপ্ন দেখাবো না। আমি কোনো রকম ব্যক্তির রোগ সারানোর বা রোগ ঠিক হয়ে যাবে বা তার জীবন শুধরে যাবে কোনো গ্যারেন্টি কোনোদিনও নিই না। আমি কিছু জানি না, কারণ আমি নিজে আগামী দিনে সূর্য দেখবো কিনা আমি নিজে জানি না। আমি কি করে এমন কিছু ব্যক্তিকে বলতে পারি যেটা তার জীবন উন্নতি হয়ে যাবে? কিন্তু আমি একটা চেষ্টা করতে পারি, মানুষ হিসেবে আমরা একটা চেষ্টা করতে পারি। যতটা আমাদের সামর্থ্য আছে আমরা তার মধ্যে স্পিরিচুয়াল বা আধ্যাত্মিক এনার্জির প্রয়োগ বিধিটা শিখতে পারি এবং সেই প্রয়োগ বিধিটাকে আমরা আমাদের জীবনে কাজে লাগিয়ে দেখতে পারি। আমাদের জীবনে কিছু হলেও সেটা ইম্প্যাক্ট দেয় এবং কিছুটা কখনো কখনো মিরাকেল হয়, কিছুটা কখনো কখনো জেনারেল হয়, কিন্তু ইম্প্যাক্ট করে লাইফে। তো আপনারা যারা রেকি শিখতে এসছেন, কোনোদিনও কাউকে প্রমিস করবেন না যে আপনারা রোগ সারাতে পারেন। এটা লিখে নিন, এটা হলো রেকি নীতিবিরুদ্ধ কাজ। কেউ যদি আপনাকে জিজ্ঞাসা করে যে আপনি রোগ সারাতে পারেন রেকি করে, আপনি বলে দিলেন হ্যাঁ, এটা হলো একটা মিথ্যে কথা যেটা আপনাকে রেকি নীতি থেকে ভ্রষ্ট করবে। মানে আপনি রেকির নীতির অন্তর্ভুক্ত হলেন না। আপনি সেখানে বলতে পারেন রেকি একটি চিকিৎসা ব্যবস্থা, রেকি চিকিৎসা প্রোভাইড করে, চিকিৎসা মানে ব্যবস্থাপনা। তার ফলস্বরূপ আপনি ঠিকও হয়ে যেতে পারেন, নাও ঠিক হতে পারেন, একই রয়ে যেতে পারেন, অনেক বেশি উন্নতি হতে পারে, অল্প বিস্তর উন্নতি হতে পারে। এই এতগুলোর মধ্যে যে কোনো একটা হবে, কিন্তু কোনো ক্ষতি হবে না। মানে যে অবস্থায় ছিলেন রেকি প্রয়োগের কারণে তার থেকে নিচের দিকে যাবে না। এটা হলো রেকির প্রথম নিয়ম। মানে যে বলছে যে আমি রেকি করে রোগ সারিয়ে দিই, সে মিথ্যে কথা বলছে। লিখে রাখুন যে আমি হলাম রেকি মাধ্যম, আমি এখানে আরোগ্যকারী নয়। আরোগ্যকারী শক্তি হলো আরোগ্যকারী, মানে রেকি এখানে আরোগ্যকারী শক্তি, আমি হলাম কেবলমাত্র মাধ্যম। যেমন যদি আপনি ঘরে দেখেন, বিদ্যুৎ শক্তি যেটা, সেটা হলো আসল চালিকা শক্তি, আর যে তামার তার দিয়ে সেটা প্রবাহিত হচ্ছে সেটা হলো বাহক বা মাধ্যম। তাহলে এখানে আপনি হলেন কেবলমাত্র তার, এবং যে কাজ করছে, যে সারাচ্ছে, সে হলো আরোগ্যকারী শক্তিটা, সে হলো বিদ্যুৎ শক্তিটা। তো একজন তামার তার কি করে অ্যাসিওরেন্স দিতে পারে যে আমি সারিয়ে দেব? কারণ তার তো সেই ক্ষমতা নেই। হ্যাঁ, সে এটা বলতে পারে যে আমি শক্তিটাকে প্রবাহিত করতে পারি, আমি চেষ্টা করে দেখতে পারি আমার তরফ থেকে মাধ্যম হিসেবে যতটা করার। এটা হলো এথিক্স। কোনো জিনিসে যদি আপনার সঠিক এথিক্স না জানা থাকে, আপনাকে শিখিয়ে সবাই দেবে, তারপরে আপনি বলতে শুরু করবেন আমি ওনার পায়ের ব্যথা হয়েছিল সারিয়ে দিয়েছি। জানবেন আপনি ধীরে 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 রেকি শক্তি হারাতে চলেছেন। এতে কি হবে? যদি কিরকম বলে কি হবে তাতে? লিখে রাখুন, তার ব্যক্তিগত শক্তি ক্ষয় হতে শুরু করে দেবে, রেকি প্রবাহ কমে যাবে। তখন রেকি বলবে নিজে করে নে, আমার শরীরেও কিছু শক্তি আছে, সেইটাকে প্রবাহিত করে করে আমি লোককে হয়তো সুস্থ করছি কিছুদিন ধরে, কারণ আমার একটা ব্যাটারি সীমা আছে। রেকি শক্তি কিন্তু তার জীবনে প্রবাহিত হওয়া ধীরে ধীরে বন্ধ হয়ে যাবে। এই জন্য ম্যাক্সিমাম হিলাররা যারা হিলিং প্রফেশনে আছে, যারা আমি ঠিক করেছি, আমি এই কেস সলভ করেছি, ওই সলভ করেছি, তাদের ব্যক্তিগত জীবনে গিয়ে দেখবেন তার জীবন পুরো কোল্যাপসড হয়ে গেছে ভেতরে ভেতরে। হয়তো অর্থটা রয়ে গেছে, স্কিনে যেহেতু খাদ্যাভ্যাসটা ভালো আছে, গ্ল্যামারটা আছে, কিন্তু ব্যক্তিগত লাইফের কোনো সুখ নেই। ঠিক আছে? তো আপনি কি বলবেন? আমি একজন রেকি মাধ্যম, আমি চেষ্টা করে দেখতে পারি রেকি প্রয়োগে উপকার। সে বলবে যদি রোগ না সারে তাহলে আমি পয়সা দেবো কেন? বলবেন আমার তাতে কিছু আপত্তি নেই। আমি অনেক মানুষকে দেখছি বিশ লক্ষ টাকা ডাক্তারকে অপারেশনের টেবিলে দিয়েও বন্ডে সই করছে যে আমি মরে গেলে ডাক্তারও দায়ী নয়, হসপিটালও রিফান্ড দেবে না, আবার আমি লুলা ল্যাংড়া হয়ে গেলেও দেবে না। তারা হয়তো বোদ্ধা বা বোকা মানুষ, তারা দিয়ে ফেলছে, কিন্তু এটা আমি পারিশ্রমিক নিচ্ছি আমার সময়টাকে দেওয়ার জন্য। আমি যে পরিশ্রম দিচ্ছি, আমি পরিশ্রম দিচ্ছি, আমি ওই সময় আমার পরিবারের সঙ্গে, আমার বউ বাচ্চার সঙ্গে ঘুরতে যেতে পারতাম, টিভি দেখতে পারতাম, ঘুমাতে পারতাম, কিন্তু আমি আপনাকে সময়টা বিক্রি করলাম। তার সঙ্গে আমি কিছু স্কিল শিখেছি, দক্ষতা শিখেছি, সেটাকে আপনাকে দিলাম, তা আপনার উপর প্রয়োগ করলাম, সেইটার মূল্য নিচ্ছি। আপনি ঠিক হবেন কিনা সেটার মূল্য নেওয়া হচ্ছে না এখানে। যদি আমাকে কেউ জিজ্ঞাসা করেন যে আপনি রেকি শেখানোর মূল্য কিসের জন্য নেন, এই যে এতক্ষণ আট ঘন্টা আট ঘন্টা ষোলো ঘন্টা বকবক করবো, সময়টা আমি আপনাকে বিক্রি করছি, প্লাস আমার যে স্কিল আছে সেটা আপনাকে বিক্রি করছি, সেইটার মূল্য নেওয়া হচ্ছে। আপনার জীবনে কতটা উন্নতি হবে কি না সেটার মূল্য নেওয়া হচ্ছে না। আর জগৎ সংসারে সেটার মূল্য যে নিচ্ছে সেই মিথ্যে কথা বলছে। ভেবে দেখুন, যে নিচ্ছে সে আদৌ জানে সে আগামী দিনে সূর্য দেখবে কি না? সে আদৌ জানে না। সে হতে পারে বড় জটাধারী ব্যক্তি, সে হতে পারে ভীষণ জ্ঞানী গুণী ব্যক্তি, সেও জানে না আগামী দিনে তার সঙ্গে তা হঠাৎ করে কোনো কেস হয়ে যাবে কিনা, তার উপর সে জেলে চলে যাবে কিনা, তার উপর অপযশ লাগবে কিনা, তার হঠাৎ করে বিজনেস বন্ধ হয়ে যাবে কিনা, সেও জানে না।
তাহলে কি করে মানুষ মানুষকে গ্যারেন্টি দিতে পারে? তা আমি সেই জন্য ভেবেছি যে আমি সবাইকে ঠিকটাই সত্যিটাই বলে দেবো যে আমি জানি না, কিন্তু আমি পদ্ধতিটার উপর বিশ্বাস রাখি। এই পদ্ধতিটাকে যদি কেউ অ্যাপ্লাই করতে থাকে নিজের জীবনে, তার জীবনে কিন্তু পরিবর্তন আসে। পদ্ধতিটার উপর আমার বিশ্বাস আছে, যেমন স্কুল সিস্টেমের উপর আমার বিশ্বাস আছে। একজন আমাকে মেসেজ করলেন, আচ্ছা শিখলেই হবে, কতটা সেটা সত্যি? আমি তো এরকম লিখি না, যদিও সে প্রশ্নটা করেছে, এখন তিনি স্কুলের শিক্ষিকা, শিখলেই হবে? আমি বলছি হ্যাঁ, ততটাই হবে যতটা স্কুলে পড়াশোনা করলেই একটা ব্যক্তিকে শিক্ষিত মনে করা হয় ততটাই। মানে স্কুলে সবাই পড়াশোনা করে কিন্তু সবাই শিক্ষিত হয় না। তারপরে কি স্কুল বন্ধ করে দেওয়া হয় যে আমার ছেলেরা শিক্ষিত হলো না, স্কুল বন্ধ করে দাও? স্কুল হলো একটা সিস্টেম, ওই সিস্টেমের মধ্যে এক্সপেক্টেড যে শিক্ষিত হয়। কেউ যদি না হয় কি করা যাবে? তাহলে স্কুল সিস্টেমটা বাজে, স্কুলকে তুলে দেওয়া উচিত না? সব রকম হাতের পাঁচটা আঙুল সমান নয়। কিন্তু রেইকির সব থেকে বড় গুণ হলো এর কোনো না পার্শ্ব প্রতিক্রিয়া আছে। Reiki has no side effects, Reiki has no overdose. যত ইচ্ছা প্র্যাকটিস করুন, কোনো ওভারডোজ নেই, কোনো সাইড এফেক্ট নেই। আপনি বাসি শরীরে করুন, স্নান না করে, তাও কাজ করবে। রান্নাঘরে উপযুক্ত পরিবেশে থেকে করুন, তাও কাজ করবে। বেডরুমে করুন, কাজ করবে। অফিসে করুন, কাজ করবে। ঘুমানোর আগে করুন, খেয়ে করুন, না খেয়ে করুন, নিরামিষ খেয়ে করুন, আমিষ খেয়ে করুন, সবে কাজ করবে। সেই জন্য আমি কোনোদিনও কোনো ব্যক্তিকে নিরামিষ খাবার বা আমিষ খাবার বন্ধনে বাঁধি না। অনেকেই বলে যে আমিষ খেলে সেটা ক্ষতিকর, নিরামিষ খেলেও সেটা আনন্দকর, বা অনেকের মতে উল্টোটা। আমি মেন জিনিসের ওপর পয়েন্ট করছি। প্রকৃতির যে খাদ্য শৃঙ্খল আছে, মানে একে অন্যকে খেয়ে যে প্রকৃতির যে বস্তুগুলো বেঁচে থাকে, মানে প্রাণীগুলো, সেন্টিয়েন্টস বিংগুলো যে বেঁচে থাকে, যদি কিছু অন্যায় হয়, প্রকৃত অন্যায়, সেটা হলো প্রকৃতির নিয়মটা। কেন? কারণ এদেরকে বানানোই হয়েছে একে অন্যকে খেয়ে বাঁচবে বলে। এর মধ্যেই কিন্তু নৃশংসতা আছে, সে গাছকেই খাক আর প্রাণীকেই খাক। কেউ বললো আমি মানুষকে মার্ডার করছি মানে বড় মার্ডার, কিন্তু আমি যদি একটা পোকাকে মার্ডার করি সেটা ছোট মার্ডার। সেটা তাদের ক্ষেত্রে যুক্তিতে বোঝানো যাবে না যে গাছের অত বেশি প্রাণ নেই, পশুর অনেক বেশি ইমোশন আছে, অনেক কমপ্লেক্স তারা চলে যায়, কিন্তু মার্ডার মার্ডার, ঠিক আছে। প্রকৃতি এতটা নিষ্ঠুর, তার সিস্টেম, যে আপনাকে বিনা নিষ্ঠুরতা করে আপনি কিছু গ্রহণ করতে বা এনার্জি নিতে পারবেন না। যদি ওপরওয়ালা নিষ্ঠুরতাকে কাম্য না করত, যদি যে বানিয়েছে প্রকৃতির সিস্টেমটাকে, সে যদি নিজে নিষ্ঠুর না হতো বা নিষ্ঠুরতাকে সে যদি প্রকৃতই পছন্দ না করত, তাহলে প্রত্যেককে কিন্তু গাছের মতো খাদ্য বানানোর এনার্জি সিস্টেম মানে রিচার্জ করার ক্ষমতা দিয়ে পাঠাতো যে যে কোনো জায়গায় দাঁড়িয়ে যাও, ইচ্ছা চলছো ফিরছো ঠিক আছে, একটা জায়গায় দাঁড়িয়ে যাও, কিছুক্ষণ জল হাতে নাও, মাটিতে পা দিয়ে দাও, মাটি থেকে খনিজ লবণ নিয়ে নাও, আকাশ থেকে হাওয়া নিয়ে নাও, হাওয়া থেকে রোদ থেকে ফোটন নিয়ে নাও, নিজের রিচার্জ নিজে বানিয়ে ফেলো, তারপরে কাজে চলে যাও। এটা বানানো যেতে পারতো, যে সর্বশক্তিমান তার দ্বারা কি অসম্ভব? সেজন্য পদ্ধতিটাই নিষ্ঠুর, সে ভেজি খাক আর নন ভেজি খাক, সেজন্য আমি ওটার উপর কোনো রকম পরোয়া করি না। আমি ব্যক্তিগত জীবনে আমার খাওয়াটা হলো কুড়ি মিনিটের কাজ। আমি যখন খেতে বসি আমি খালি এইটুখানি দেখি যে জিনিসটা আমার শরীরের এগেনস্টে প্রতিক্রিয়া করছে কিনা, কি রান্না হয়েছে তার স্বাদ কেমন দেখি না। আর অত ভাবিও না যে আজকে মাংস খেলাম না আমিষ খেলাম না নন ভেজ খেলাম না ভেজ খেলাম, অত দেখি না। যেটা সামনে এলো গ্রহণ করে নিলাম, দশ মিনিটের ব্যাপার, খাওয়া শেষ, গল্প শেষ। আমি ভুলেও যাই খেয়ে যাই আজকে খেয়েছি। কেউ যদি বলে কেমন খেয়েছিস, আধ ঘন্টা পর জিজ্ঞাসা করলে বলতে পারি না। কোনো ফ্যাক্টরি নয় ওটা লাইফে আমার। তো সিস্টেমটা বুঝতে হবে যে যে কোনো রকমের নিয়মের বাহুল্য জীবনকে যেটা ব্যতিব্যস্ত করে। আপনারা অনেকেই ভাবছেন যে কিভাবে বসবো, এইভাবে বসলে হবে কিনা, ওইভাবে বসলে হবে কিনা, এই করবো কিনা, সেই করবো কিনা। যে কোনো রকম বাহুল্য, যে কোনো রকম নিয়মের বাহুল্য যেটা আপনাকে বাঁধছে, সেটা আপনাকে ধ্বংস করবেই। আপনি যত বেশি রেস্ট্রিক্টেড যে আমাকে একদম নিয়ম মেনে করতে হবে, নিয়ম এ করলে নিয়মচ্যুত হলে চলবে না, সেই প্রাণীগুলো, সেই মানুষগুলো নয়, সেই প্রাণীগুলো সব থেকে বেশি হতাশায় ভোগে। সেজন্য যদি রেকি করতে করতে কোনো ভুল হয়ে যায়, কোনো জায়গায় কোনো সমস্যায় কোনো বুঝতে পারছেন না, কোনো নিয়ম ভুল লাগিয়ে ফেলেছেন, প্রথমে নিজেকে ক্ষমা করে বলুন, বাস এখানেই গল্প শেষ, নেক্সট টাইম থেকে ঠিক করবো, যদি হয় হবে, না হলে করবো, বাস। ইন্টেনশনটা পিওর রাখতে হবে যে আমি করবো। হচ্ছে না, হচ্ছে না। কেউ কেউ বলছে যে আমার মেন্টালি একটুখানি আমার ওসিডি আছে, যে আমি যখনই চোখ বুজি, একটা যেহেতু এটা মানসিক রোগ, যখনই আমি চোখ বুজি তখনই আমি দেবদেবতাকে দেবী দেবতাকে যদি স্মরণ করি বা কোনো পরম শক্তিকে যদি স্মরণ করি, তার প্রতি আমার খারাপ খারাপ চিন্তা আসে বা খারাপ খারাপ মানসিকতা আসে। সেই সমস্ত ব্যক্তি যারা আছে সবাইকে আমি বলতে চাই, যদি কারো হচ্ছে, সে যদি সুস্থ হতে চায়, যদি সুস্থ হতে চায়, সে বলুক যে যা হচ্ছে বেশ হচ্ছে, বেশ হচ্ছে, বেশ করেছি বলেছি, আবার বলবো, আরও বলবো, যদি আবার মনে আসে আবার দশবার বলবো, সে সুস্থ হয়ে যাবে within three months without any medicine. Reiki করতে থাকুক, তার সঙ্গে অবশ্যই রেকি করতে হবে, অ্যাকসেপ্ট করে নিও। কেন আমরা আজকে একটা নতুন টপিক শিখবো রেকিতে প্রবেশ করার আগে, এটা নিয়ে আমাদের একটা ফ্রি ক্লাস হবে ভবিষ্যতে। সবাই খাতা নিয়ে নিন, যেটা লেখাচ্ছি সেটা লিখুন। Loosh energy, L double S H, loosh, L O O S H, loosh.
L O O S H, loosh energy. এই শব্দটা আপনারা প্রথমবার শুনলেন, যেটা লুজ শুনে এসছেন ওটা নয়, এটা যেটা ছোটবেলায় বলতেন প্যান্টটা লুজ হয়ে গেছে, জামাটা লুজ হয়ে গেছে, ওইটা এইটা এল ডবল এসি। আর আমি যেটা করাচ্ছি আজকের ক্লাস সেটা হলো এল ডবল এস এইচ। দুটো এনার্জির তফাৎ আছে, মানে দুটো বানানের তফাৎ আছে। তাই আর আর একটা শব্দ লিখুন লুজ, আর একবার লিখুন লুজ নতুন করে, তার নিচে লিখুন ফার্ম, লুজ ফার্ম। আচ্ছা ফার্ম বানানটা ভুল লিখেছি, ফার্ম হবে এফ এ আর এম। ঠিক আছে, এই দুটো কনসেপ্টকে লিখে নেবেন, লুজ এনার্জি আর লুজ ফার্ম। এবার বুঝে নিন কি জিনিসটা, গন্ডগোলটা কোথায় বুঝে নিন, তাহলে বুঝতে পারবেন। একটা ভালো করে জিনিস দেখুন, ছোটবেলা থেকে যাই হোক কষ্ট পাচ্ছেন, যে জিনিসটা মনে হচ্ছে সলভ হয়ে গেলে ঠিক হয়ে যাবেন, তার পাঁচ মিনিট পর আর একটা জিনিস দেখছেন আনসলভড, হেল্প চাইছেন ওপরওয়ালার, কেউ সাহায্য করছে অদৃশ্য, আর যে কাউকে বিশ্বাস করে না তার কেউ একটা সাহায্য করে দিচ্ছে, আর যে সবাইকে বিশ্বাস করে তারও কেউ একটা সাহায্য করে দিচ্ছে। কেউ এক-, একজনকে বিশ্বাস করে, কেউ দশজনকে করে, কেউ কাউকেই করে না, কেউ তার গুরুকে করে, কেউ কোনো মানুষকে করে। জগৎ সংসারে এক একজন আছে যে কাউকে বিশ্বাস করে না, স্ট্রাইক হয়, ঠিক আছে, কিন্তু তার কাজ হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে, কোনো কোনো ক্ষেত্রে আবার দেখছি যে আবার একটা প্রবলেম। মানে যেটা বড় বড় বুদ্ধরা, বড় বড় জ্ঞানীরা যেটা বলে গেছে, জীবন হলো মানে পৃথিবী হলো, মানে জীবন হলো কষ্ট, জীবনের অপর নাম কষ্ট, কেবলমাত্র কষ্ট। তো আমরা কষ্ট থেকে পরিত্রাণের জন্য কোনো পদ্ধতি শিখি, তাই তো? কষ্ট থেকে পরিত্রাণের জন্য আপনারা আজকে রেকি শিখছেন, কিন্তু তারপরেও জীবনে কষ্ট কি চলে যাবে? না, এক পার্সেন্টও যাবে না। খেলা আছে এখানে একটা, যে খেলাটাকে বুঝতে পারবে সে কিছু একটা শিখে যাবে, যেটা জগৎ সংসারে আজ অব্দি যত ধর্মগ্রন্থ বা যা পড়ে আছেন সেখানে কোথাও উত্তর নেই এটা, কিন্তু আজকের ক্লাসের মধ্যে উত্তর পেয়ে যাবেন। এটা, এটাই রিলিফ। সেটা আমার যিনি গুরুদেব আছেন তিনি আমাকে বলেছিলেন, যাই করে নিন কিছু হতে যাচ্ছে না, কিচ্ছু হতে যাচ্ছে না। আপনি ভাবছেন যে একটা বড় চাকরি করলে কিছু একটা গাড়ি বাড়ি হবে, হবে, হলেও কিছু হতে যাচ্ছে না। আর যদি কিছু নাও হয়, সারা জীবন ব্যর্থ গেল, তাও কিছু হতে যাচ্ছে না। আপনি ধরুন একটা বিশাল বড় এম্পায়ার তৈরি করলেন, তাও কিছু হতে যাচ্ছে না। আপনি কিছুই করতে পারলেন না, সারা জীবন অর্ডিনারি রয়ে গেলেন, তাও কিছু হতে যাচ্ছে না, কিছুই হতে যাচ্ছে না। কিন্তু আমাদের যেহেতু টাইম পাস করতে হবে, জীবনটা বাকি সময়টা কাটাতে হবে, সেজন্য আমরা ইচ্ছাকৃতভাবে আমাদের উপর একটা গোল আরোপ করি, লক্ষ্য যে আমাকে ওটা করতে হবে, এবং সেটার জন্য আমরা বিভিন্ন রকম পদ্ধতি শিখি, চেষ্টা করি। যেমন রেকির মাধ্যমে আমরা ইচ্ছা পূরণ পদ্ধতি আজকে শিখবো, তারপর যে কোনো রকম আমরা পদ্ধতি শিখছি, এঞ্জেল থেরাপি, এগুলো কি শিখছি? এগুলো এগুলো যে সময়টা আমরা পৃথিবীতে আছি, যে সময়টা আমরা কষ্টের মধ্যে আছি, সেই সময়টাকে আমরা যাতে সুন্দরভাবে অতিবাহিত করতে পারি, সেটার জন্য কিছু পদ্ধতি শিখছি যে মশা চারদিকেই আছে, এটা আমি একটা নতুন মশারি কিনে আনলাম, এটা টাঙাবো, তাহলে দেখবি মশাগুলো এক রাতের জন্য আমাদের রেহাই দেবে, কিন্তু আবার কাল সকালে যেই বেরোবো মশা এসে কামড়ে দেবে। ওকে, তো সিস্টেমটা লুজ ফার্মের যে সিস্টেমটা, যখন একটা ব্যক্তি কষ্ট পায়, জগৎ সংসার দেখবেন কষ্ট পাচ্ছে, হরিণ সারাক্ষণ ভয়ে আছে যে বাঘ এসে খেয়ে নেবে তার বাচ্চাকে, তাকে। মানুষ সারাক্ষণ ভয়ে আছে যে তার পরিবার থেকে তাকে বের করে দেবে, নয় চারটে কথা শুনিয়ে দেবে, নয় পরচর্চা স্বীকার করবে, না অফিস পলিটিক্স, নয় তেল ঢেলে আগুনেই পুড়িয়ে দেবে তাকে, নাহলে রান্নায় ভেজে ফেলবে পাঁপড়ের মতো। যখন আপনি কনস্ট্যান্ট কষ্ট পান, আপনার শরীর থেকে একটা শক্তি নির্গত হয়, সেটা একটা স্পিরিচুয়াল ল্যাঙ্গুয়েজে লিখে, এটা নেক্সট লিখুন, লুজ ফার্ম তো লিখেইছেন, সেটা একটা dark, dark D A R K, এটা ডি, হ্যাঁ খুব সুন্দর ডিটা লিখেছি, dark miasma, dark miasma, miasma M I A S M A. এর কোনো বাংলা নেই, হ্যাঁ দয়া করে কেউ বাংলা জিজ্ঞাসা করবেন না, আমি বাংলাটা বলতে পারবো না, এগুলো ইংরাজি শব্দ, বাংলা বুঝিয়ে দিচ্ছি কিভাবে হয়, শব্দটা জানি না। ডার্ক মিয়াজমা, ডার্ক মিয়াজমাটা হলো আপনি যখন আপনাকে ধরুন কনস্ট্যান্টলি ফোন আসছে কোম্পানি থেকে যে আপনি টার্গেট পূর্ণ করতে পারেননি বলে আপনার কাল থেকে চাকরিতে এলে বসের ঝাড় শুনতে হবে, আপনার শরীর থেকে দেখবেন একটা একটা কন্টিনিউয়াসলি একটা ভাইবস নির্গত হয়, কেউ অনুভব করতে পারেন? যখন ভয় থাকেন, দুঃখে থাকেন, আশঙ্কায় থাকেন, চাবিটা হারিয়ে ফেলেছেন, হ্যাঁ এ দেখবেন একটা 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 ভাইবস থতা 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 একটা স্পন্দন তৈরি হয়। যখন খুব টেনশনে আসেন সেটা ধূপ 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 করে হয়, আর যখন কম টেনশন থাকে সেটা থতা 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 করে হয়, কিন্তু হয়। ওই সময় আপনার বডি থেকে একটা ব্ল্যাক কালারের মিয়াজমা এনার্জি বেরোয়, ব্ল্যাক কালারের মিয়াজমা এনার্জি বেরোয়। ওই এনার্জিটাই হলো লুজ এনার্জি। লুজ, লুজ মানে হচ্ছে আপনার ভয়, ভীতি, আশঙ্কা, লোভ, কাম, ভয়, ভীতি, আশঙ্কা, লোভ, মোহ, কাম। মোহ থেকেও হয় যে ছেলের প্রতি আমার মোহ, ছেলেটা বাইরে গেল কি হয়ে যাবে, কি হয়ে যাবে, কি হয়ে যাবে। লোভ থেকেও হয়, কাম, কাম ব্যবহার থেকেও হয়, ঠিক আছে। লোভ, মোহ, কাম, ভয়, ভীতি, লজ্জা, মান সম্মান হারানোর লজ্জা, এ হারানোর লজ্জা, এইসব যে লোয়ার ফ্রিকোয়েন্সির চিন্তাগুলো আছে যেটা আপনার ভেতরে থরথরানি তৈরি করে, ওটা আপনার ভেতর থেকে কনস্ট্যান্ট এনার্জি চুরি করে প্রকৃতির মধ্যে ছড়িয়ে দেয়। আর এইটাই হলো আপনাকে যে তৈরি করেছে তার খাবার। সব থেকে বড় লাইন, যে জগৎ বা প্রকৃতি তৈরি করেছে এটাই তার খাবার। সেজন্য সে একটা আপনাকে খেলনা দিয়ে দেয়, ভালো করে দেখুন নিরপেক্ষভাবে, একটা আপনাকে খেলনা দিয়ে দিল হাতে, আপনি খুব খুশি হয়ে গেলেন, প্রশংসায় উচ্ছ্বসিত প্রাণ। তার পরক্ষণেই দেখবেন আর একটা জায়গায় আপনাকে পিষে রসটাও নিয়ে নেয়। কেউ অনুভব করেছেন এটা হয়?
সেজন্য এটা একটা চক্রব্যূহ, এন্ডলেস, এর কোনো শেষ নেই। আপনি ভাবছেন মরে গেল শেষ হয়ে গেল, না, মরে গেল শেষ হয়ে গেল। দু পৃথিবীতে দুটো আইডিয়া আছে, একটা হলো মরে গেল আবার পুনর্জন্ম হয়, আর একজন বলছে মরে গেল শেষ বিচারের দিন অবধি শুয়ে থাকবে। তাহলে শেষ বিচারের দিন অবধি যদি সে রেস্ট করছে, তাহলে ভূত হয়ে ঘুরে কে, একে ওকে ধরে কে? রেস্ট নিচ্ছে তো। অতৃপ্তি কে দেখায়? জ্বালা যন্ত্রণা কে সৃষ্টি করে? কে রেস্ট নিচ্ছে? রেস্ট নেবার লক্ষণগুলো সবাইকে এঙ্গেজ করে রেখেছে। আপনারা আমরা ফেসে গেছি। তাহলে রেইকি শিখছি কেন? রেইকি এই কারণেই শিখছি যাতে এটা বুঝে যাই যে কিছুই হবার নয়, শুধু আমাকে এখান থেকে বেরোনোর জন্য শক্তি কিছুটা সংগ্রহ করতে হবে, যাতে করে আমি জীবনটা যতটা ভালোভাবে কাটানোর চেষ্টা করছি কাটিয়ে ফেলি। যতটা ফিক্স করে এখানে একটু তালি দিলেন, এখানে তাপ্তি দিলেন, এখানে একটু সেলাই করলেন, এখানে ফুটোটা বোঝালেন, এখানে ফাটাটা চটালেন, ঠিক আছে, ওইভাবে জীবনটাকে তালি তাপ্তি দিয়ে। আপনি ভাবছেন যে লোক কি বলে, আমার কাছে আসুন জীবন স্বর্গ হয়ে যাবে, এনার কাছে এসে এত লোক সাকসেস হয়ে গেছে, এনার কাছে এসে এত লোক কোটিপতি হয়ে গেছে, সবার বাড়িতে চলে যান, গিয়ে বিগ বসের যেমন একটা সিরিয়াল হয়, চব্বিশ ঘন্টা তাকে সিসিটিভি ক্যামেরার আন্ডারে রাখুন, বাথরুমে গিয়ে হয়তো কাঁদছে ভ্যাবা করে, মাথা ঢুকছে, ঘুমের বড়ি খেয়ে শুচ্ছে, কিন্তু আজকে ব্যাংকে তার দু কোটি ঢুকেছে, তিনখানা বউ, তার সত্ত্বেও তার সমস্যা। মানে আপনাকে যদি কখনো খেলনা দিয়েছে কেউ, বুঝতে পারছেন আপনারা কত ছোট অ্যামাউন্ট পে করেছেন যে ইনফরমেশনগুলো পাচ্ছেন, এখানেই আপনার কিন্তু দাম উঠে গেছে ক্লাসে, আশা করি এখানেই দাম উঠে গেছে। আপনারা যে খেলনাটা পেয়েছেন, খেলনা কারো ভালো নয়, খেলনা কারো ভালো নয়, সেজন্য কিছুই হতে যাচ্ছে না, কিছুই হওয়ার নয়। মাঝখানে যতটা পারবে ভালো খেলে বেরিয়ে যাও, বেরোবেই বা কোথায়, আবার ধরে নেবে, ঠিক আছে? তো এটা বুঝে যাওয়াটাই হলো ফার্স্ট লক্ষণ একটা জ্ঞানী মানুষের, যে এটা বুঝে গেছে। কিছু করতে পারবে কিনা সেটা পরের লক্ষণ, কিন্তু ফার্স্ট হলো যে সেটা বুঝে গেছে। আপনি যেখানেই মাথা খোঁড়েন, যেখানেই মাথা খোঁড়েন, আপনি যে যে যেখানেই বিশ্বাসী হন, গল্প সবার এক। আপনাকে একটা খেলনা দিয়ে দেবে, আর একটা জায়গায় এমন গর্ত করে দেবে কিচ্ছু নয়। আপনার ব্যাংকে আজকে দশ লাখ টাকা ঢুকে গেল, আর আপনার ঘরে ঢোকার একটা ছোট্ট দশ পয়সার চাবি হারিয়ে দিল, সঙ্গে সঙ্গে দশ লাখ ঢোকার আনন্দ গায়েব, আপনার শরীর থেকে লুজ এনার্জিটাকে চুরি করে নিল।
সিস্টেমটা হলো লুজ ফার্ম। আপনারা ফার্মে আছেন, একটা যেমন মুরগি, ছাগল, গরু, ভেড়াকে ধরে রাখে, আপনারা দেখবেন একটা ফার্মে আছেন। আর আপনি যত ভয় পাবেন রেকি করতে গিয়ে, এই এটা ভুল হয়ে গেল, এই ছবিটা আঁকতে পারছি না, এই এটা ঠিক হচ্ছে না, এই এটা নয়, কি যে করছি আমি ভালো করতে পারছি না, আপনি তত লুজ এনার্জি ক্রিয়েট করছেন। আপনার জীবনে ওইটাই চলবে, আপনি কোনোদিনও ঠিক হবার নয়। পারলে এখনই রিফান্ড নিয়ে ক্লাস থেকে বেরিয়ে যান, ঠিক হবে না। ফার্স্টে অ্যাকসেপ্ট করুন ইউ আর এ ডগ, ভুল হবেই, বলেই দেবে আপনার এটা পাপ, আপনার দ্বারা ভুল হয়েছে, আপনি পাপী ব্যক্তি। তারপরে কে করাচ্ছে কে? অতই সোজা, নিজের ইচ্ছা একটাও কিছু করতে পারেন? হ্যাঁ পারবেন, কারণ আমাদের জন্যই সে, তার জন্য আমরা নয়। আমাদের যদি এনার্জি সাপ্লাই বন্ধ হয়ে যায়, গায়েব। তো আমরা কি চেষ্টা করব? নিজেকে কোনো ট্যাগ লাইন দেবো না যে আমি বয়স্ক, আমি রোগী, আমি উত্তপ্ত, আমি সন্ত্রপ্ত, আমি ধ্বংসকারী শক্তি, আমার জীবনে ভাগ্য খারাপ। লুজ এনার্জি আমি রিলিজ করতে থাকছি। কোনো দিনও ওই সাইকেল থেকে বেরোতে পারবে না। একশো আট জন্ম কেটে যাবে, একশো আট জন্ম। আপনাকে প্রত্যেক জন্মই এটা শুনতে হবে কোনো পূর্বজন্মে পাপ করে এসেছিস, তবে একশো আট জন্ম ধরে শাস্তি পাবেন। কেন আপনি লুজ এনার্জি এমনি ক্রিয়েট করছেন, তত সুবিধা হচ্ছে তার। তো আমরা রেকি শিখছি কেন? যাতে আমরা লুজ এনার্জিটাকে কম ক্রিয়েট করি। সমস্যা আগেও ছিল, এখনও থাকবে। হাজবেন্ড হয়তো আগের মতোই পেটোবে, ছেড়ে পালিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। তার সঙ্গে লুজ এনার্জি ক্রিয়েট করা কমিয়ে দিন। আগের থেকে জীবনটা দশ পার্সেন্ট, বিশ percent, twenty percent, hundred percent, two thousand percent ভালো হয়ে যাবে কিছু একটা রেঞ্জে। খুব ডেঞ্জারাস যেখানে আছেন আপনি, আমরা সবাই। যার উপর বিশ্বাস করবেন সেই আপনাকে খাচ্ছে। ডেথ যদি শব্দটা দেখেন, ডিইএ টি এইচ, দেখবেন একটা জিনিস আছে, এটাকে বলে স্পিরিচুয়াল সায়েন্সে, এটাকে বলে একটা কনসেপ্ট আছে, সেটাকে বলে লেক্সিগ্রাম। স্পিরিচুয়াল সায়েন্সে একটা কনসেপ্ট আছে, সেটাকে বলে লেক্সিগ্রাম। লেক্সিগ্রাম নিয়ে আমি অনেক একদিন অন্যদিন পড়াবো, এটা ফ্রি ক্লাসের অংশ, লেক্সিগ্রাম। আচ্ছা, ডেথ শব্দটা দেখুন, ডেথ শব্দটার মাঝখানে কি আছে ভালো করে দেখুন।
এটা মানে কি? ডেথ শব্দটার মাঝখানে কি আছে দেখতে পেলেন? ইট, মানে আপনাকে খেয়ে নেওয়া হয়। যখনই আপনি শ্বাস ত্যাগ করলেন, পরের শ্বাসটা যদি না আসে, আপনি সেই মাঝখানে ডেথ এভরি মুমেন্টে ফেস করছেন। একটা শ্বাস বেরিয়ে গেল, পরের শ্বাস যদি না আসে আপনি কি হয়ে যাবেন? Death, dead body, death. এই যে শ্বাসটা ছাড়লেন, এই যে পরের শ্বাসটা এলো, সেজন্য আপনি অ্যালাইভ। মানে প্রত্যেক শ্বাসের সঙ্গে আপনার একবার করে মৃত্যু হচ্ছে। আর মৃত্যুর মাঝখানের যে constructive word as per lexigram, সেটা আছে ইট, মানে প্রত্যেক মুহূর্তে আপনাকে খাওয়া হচ্ছে। You are being eaten every moment. বুঝতে পেরেছেন? তো আমরা যে সাবজেক্টটা পড়ছি সেটা শুধুমাত্র লাইফ ফিক্স করার জন্য নয়, সেটা হলো এক ধরনের আমাদের মুক্তির তৈয়ারি, টু গেট রিলিজ। সেজন্য সবসময় এটা হলো না, ওটা হলো না, ওই ইচ্ছা পূরণ হলো না, ওই ইচ্ছা পূরণ হলো না, করুন, তারপরে দেয়ালের কোণে গিয়ে, ঘরের কোণে গিয়ে একবার হেসে নিন যে আমি ক্লাসে কি শুনেছিলাম, ছেলে পাস করলো না, চাকরিটা হলো না, আমার প্রমোশনটা আটকে দিল বদমাইশ লোকটা। মারপিট করে আসুন, তার এগেনস্টে কেস করে দিন, দশটা বড় বড় উকিল লাগিয়ে দিন, তাদের ফিজও জমা দিয়ে দিন, ঘরের কোণে গিয়ে একবার হেসে নেবেন। তারপর আবার লেগে যান উকিলের পেছনে যে আবার ওকে ভালো করে ফাঁসা, পুলিশ দিয়ে পিটিয়ে দিন, আবার ঘরের কোণে এসে আবার একবার হেসে নেবেন। কিছু হতে যাচ্ছে না, কারণ আপনি লুজ এনার্জি ক্রিয়েট করার দিকে চলে গেছেন, কিছু হতে যাচ্ছে না, আর কিছু হবেও না। ওকে শাস্তি দিলেও কিছু হবে না, ওকে ওকে ছেড়ে দিলেও কিছু হবে না। ওকে শাস্তি না দিলে আপনাকে আরেকটু শাস্তি দেবে, আর ওকে যদি আপনি শাস্তি দেন তাহলে আপনি অলরেডি ওখানে যে স্ট্রাগল করছেন ওখানে লুজ এনার্জি ক্রিয়েট হচ্ছে, মানে আলটিমেটলি লুজ এনার্জি ক্রিয়েট হবে। ওকে যদি শাস্তি না দেন ও এসে আপনাকে আরও টর্চার করবে, লুজ এনার্জি ক্রিয়েট হবে। আর ওকে যদি আপনি শাস্তি দেওয়ার ব্যবস্থা করেন, যে তন্ত্রের মধ্যে দিয়ে ওকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে হবে, আপনাকে টেনশন করতে হচ্ছে তার জন্য, ওখানে লুজ এনার্জি ক্রিয়েট হবে। Both side you are loser. সেজন্য ঘরে এসে দেয়ালের কোণে গিয়ে বা ঘরের কোণে গিয়ে একটু হেসে নেবেন, ছবি দেখবেন গাধা দাঁড়িয়ে আছে বলে একটু হেসে নেবেন, বাস হয়ে গেল, মনের সান্ত্বনা শেষ। ওকে, বোঝা গেল? এতক্ষণে যারা লেকচার দিলাম কেউ গেছে যার মাথার উপর দিয়ে গেছে, মাইক অন করে বলুক। তারপর।